জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম জিয়াকে হাজির করার নির্দেশনা থাকায় বুধবার সকাল থেকেই আদালত ও কারাগারকে কেন্দ্র করে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। উভয় পক্ষের আইনজীবীরা যখন আদালতে বেগম জিয়ার হাজিরের অপেক্ষা করছিলেন, ঠিক তখন কারা কর্তৃপক্ষ চিঠি মারফত আদালতকে জানায় বেগম জিয়া অসুস্থ, তাকে হাজির করা সম্ভব নয়। সকাল পৌনে এগারোটার দিকে আদালতের কার্যক্রম শুরু হলে আনুষ্ঠানিকভাবে দুদকের আইনজীবী বেগম জিয়াকে হাজির না করার বিষয়টি আদালতকে জানায়। পরে আদালত পাঁচ এপ্রিল পর্যন্ত এই মামলার কার্যক্রম মুলতবি করেন।
উনি জেল কাস্টডিতে আছে, কাস্টডিতে থাকাকালীন অবস্থায় ওনার দেখভাল করার দায়িত্ব কারা কর্তৃপক্ষের। কারা কর্তৃপক্ষ হাজির যদি না করে, এখানে তো আমাদের বলার কোনো কিছু। এটা এটা জজ সাহেব এবং কারা কর্তৃপক্ষের বিষয়। এটা রাষ্ট্র হিসেবে জেল কর্তৃপক্ষ তাকে হাজির করেন নাই, এই কারণে আমরা আজকে মামলা করতে পারিনি।
এদিন বেগম জিয়ার আইনজীবীরা তার জামিনের মেয়াদ বাড়ানোর আবেদন জানালে তা মঞ্জুর করেন আদালত। জামিনের মেয়াদ বাড়ানো হয় পাঁচ এপ্রিল পর্যন্ত।
কাস্টডিতে তিনি অসুস্থ থাকায় আমরা চিন্তিত যে তিনি কি রোগে ভুগছেন, কেন তিনি আসেন নাই। এইটা সরকার পক্ষ থেকে, প্রসিকিউশনের পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয় নাই। শুধু কাস্টডিতে লেখা আছে বেগম খালেদা জিয়া জেলে অসুস্থ।
জিয়া চ্যারিটেবল ট্রাস্টের নামে অবৈধভাবে তিন কোটি পনেরো লাখ তেতাল্লিশ হাজার টাকা লেনদেনের অভিযোগে দু হাজার দশ সালের আটই আগস্ট বেগম জিয়া সহ চারজনের বিরুদ্ধে মামলাটি করে দুদক। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় এক মাস বিশ দিন ধরে কারাগারে আছেন বেগম জিয়া। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।